নমস্কার। যাদের বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্ন, তাদের শনির মহাগোচর আপনাদের দৈবভাবে হওয়ার ফলে আপনারা পেতে চলেছেন তিন গুণ, হ্যাঁ তিন গুণ অভূতপূর্ব ফল প্রাপ্তি। তাহলে কোন সময় থেকে এই ফলটি আপনারা লাভ করবেন, কোন কোন দিকে লাভ করবেন, শনির গোচর মীন রাশিতে হওয়ার ফলে আপনাদের জীবনে কেমন ঘটনা ঘটতে চলেছে, কিরকম প্রভাব বিস্তার করতে চলেছে, জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। কবে শনি গোচর করছেন নিশ্চয়ই অবগত হয়ে গেছেন, জানেন আপনারা, তবুও আমি আরেকবার বলে দিচ্ছি। রাশি বা লগ্নের তৃতীয় পতি ও চতুর্থ পতি হয়ে সে পঞ্চম ভাবে প্রবেশ করবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এবং এই ঘরটিতে দুই বছর পাঁচ মাস থাকবে। সে অনুযায়ী আমি দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ পর্যন্ত কাউন্টিং করেছি। রাশি বা লগ্নের পঞ্চম ভাবেই শনি যখন প্রবেশ করবে তখন একসাথে চারটে গ্রহকে পাবে। যেদিন প্রবেশ করবে সেদিনকে পাঁচটা গ্রহকে পাবে, কিন্তু আমি চারটে গ্রহকে উল্লেখ করছি। যাকে রাহুকে থাকছে এই জায়গায়, যখন যেদিন প্রবেশ করবে সেদিনকে শুক্র থাকবে বক্রী অবস্থায়, বুধ থাকবে বক্রী অবস্থায়, রবি থাকবে আর শনি প্রবেশ করবে। রাশি বা লগ্নের সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতি থাকবে। বৃহস্পতি আপনাদের অধিপতি নক্ষত্র মৃগশির নক্ষত্র নিয়ে নিয়েছে এবং এই নক্ষত্র সহকারে বৃহস্পতি পনেরোই মে দু হাজার পঁচিশে আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের অধিপতি মঙ্গল অষ্টম ভাবে আছে, সে ওর ট্রানজিট করে নেবে। রাশি বা লগ্নের একাদশ ভাবে কেতু আছে, থাকবে। এই রাহু এবং কেতু যথাক্রমে আঠেরোই মে দু হাজার পঁচিশে রাহু আসবে আপনাদের ফোর্থ ভাবে, কেতু যাবে আপনাদের দশম ভাবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ ইন জেনারেল, অর্থাৎ সকলের উদ্দেশ্যে সকলের উদ্দেশ্যে আলোকপাত করব, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়।
প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। বলার পূর্বে ছোট্ট একটা কথা বলি, আমি যে কথাগুলো বলবো মনোযোগ সহকারে একটু বোঝার চেষ্টা করবেন। আপনি যদি কেটে কেটে দেখেন, এই দেখছেন আবার কাটলেন, কেটে আবার একটু দেখলেন, তাহলে মাঝপথে বুঝতে পারবেন না। আমার শরীরটা অত্যন্ত খারাপ, বিশ্বাস করুন অত্যন্ত খারাপ, তা সত্ত্বেও প্রোগ্রাম করছি কেন? আপনাদের ভালোর জন্য, আপনাদের জীবনে চলার পথে সঠিক দিশা দেখানোর জন্য। তাই আমার কষ্ট যেন সার্থক হয়, কষ্ট করা যেন সার্থক হয়, তার জন্য ছোট্ট অনুরোধ, শেষ পর্যন্ত দেখুন। কারণ আপনার ভেঙে ভেঙে দেখেন বলে বা শুধুমাত্র ওই থাম্বনেল দেখেই আপনারা চলে গেলেন তা কিন্তু হবে না, পুরোটা দেখতে হবে। কারণ পুরো দেখলে তবে বুঝতে পারবেন আপনারা আমি কি বলতে চাইছি, কখন কি রকম সময় কি রকম পজিশন নেবে। তাহলে সেই অনুযায়ী আমি যদি একটু রিক্যাপ বা একটু অতীতে দেখি, তা সেখানে দেখব যে বৃশ্চিকের কিন্তু মানসিক দিক থেকে প্রচন্ড পরিমাণে হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটিস, ভীতু, বৃশ্চিকটা ভীতু হয় না, তবুও একটা ভয় পাওয়া, এগিয়ে যাওয়ার পথে ভয় পাওয়া, মনে সন্তুষ্টি না পাওয়া, নিরাপত্তাহীনতা, এইরকম প্রভূত মানসিক পীড়া দিয়েছে এবং এক প্রেজেন্ট দিচ্ছে। সেখান থেকে শনি দৈবভাবে প্রবেশ করাকে কেন্দ্র করে আপনার জীবনে সেই মোড়টা ঘুরতে চলেছে। হুম শনি আপনার ভিতরের সমস্ত দূষিত পদার্থগুলোকে, সমস্ত দূষিত নেগেটিভ এনার্জি এনার্জিগুলোকে ত্যাগ করে পজিটিভ এনার্জি আপনাকে দেবে দেবে। আপনারা হয়তো তথাকথিত অনুযায়ী জানেন যে শনি ফোর্থে ছিল বলে আপনার জীবনে ঠাইয়া প্রভাব আপনারা হয়তো জানেন, কিন্তু সেটাতে যদি সেটা অনুযায়ী ধরি তাও কিন্তু মুক্ত আপনারা, তাই না? তো সেখানে শনি পঞ্চম ভাবে মিনের ঘরে, দেখুন একটা কথা বলি যে মিনটা হচ্ছে এমন একটি সাইন, এমন একটি রাশি, গভীর জল, অতি গভীর থেকে অতি গভীর জল। তো এই ঘরে শনি কিন্তু তার কমফোর্টেবল, তার কারকতার পুরোপুরি অ্যাক্টিভ করতে সেই দু বছর পাঁচ মাসের মধ্যে কমপক্ষে তাকে সময় লাগে আট থেকে ন মাস। এবং এই যে কথাগুলো বললাম যে আপনার ভিতরে এনার্জি দেবে, আপনার ভিতরে পজিটিভ ভাইব্রেশন দেবে, বৃহস্পতি তাকে দৃষ্টি করছে, আপনার ভিতরে প্রতিভা দেবে, জ্ঞান দেবে, আপনার ভিতরের সমস্ত রকম নেগেটিভ যে চিন্তন ছিল, সমস্ত রকম ডিপ্রেশন, অ্যাংজাইটিস ছিল মনের ভিতরে, সেগুলোকে কাটিয়ে দেবে, আপনাকে পরিশ্রম করে তুলবে, আপনাকে লক্ষ্য স্থির থাকার পরিশ্রম করে তুলবে, এইগুলো সবই দেবে। কিন্তু সেটা ধরুন এই মার্চ মাসের শেষের দিক থেকে নয় বা এপ্রিল মাসের প্রথম দিক থেকে নয়, কিন্তু তার আভাস, তার সূত্রপাতটা এপ্রিল মাসের চব্বিশ পঁচিশ তারিখ থেকে শুরু হবে এবং মে মাসের পর থেকে আস্তে আস্তে টান দেবে। কিন্তু এই টানটা কিন্তু পুরোপুরি দেবে না, কারণ এই বছরটা এই ক্যালেন্ডার অনুযায়ী এই বছরের বর্ষফল অনুযায়ী জানেন যে এই বছর শনি প্রবেশ করছে, তারপর শনি বক্রি হবে, আবার মার্গী হবে। তো সেই অনুযায়ী যদি বলি আরো তিন গুণ যে ফলটা, হয়তো এই বছর আপনি এক গুণ ফল পাবেন, বিগত দিনের তুলনায় একটা গুণ ফল পাবেন, কিন্তু তিন গুণ ফলটা পেতে আপনাকে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির বারো তারিখের পর অথবা তারপর থেকে এবং দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের পর থেকে, এপ্রিল তারপর থেকে কিন্তু তিন গুণ ফল আপনারা পেতে থাকবেন, নিঃসন্দেহে পাবেন। কারা পাবেন প্রশ্ন আসতেই পারে, বিস্তৃত হাজার হাজার কোটি কোটি মানুষ হতে পারে, সবাই কি তাহলে পাবে না। যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি অত্যন্ত ভালো থাকে, পজিটিভিটি আছে, পামে শনির স্থানটা অত্যন্ত ভালো আছে, শুধু জন্মকুণ্ডলী দেখলে হবে না, পামটাকেও দেখতে হবে, ভালো আছে, মাঝারি মাপে বৃহস্পতির বলবত্তা আছে সর্বদিক থেকে, নবাংশ অনুযায়ী, তারপরে ভাব অনুযায়ী, ডি ওয়ান চারটি অনুযায়ী, নক্ষত্র অনুযায়ী দশা ভালো চলছে, পামও বৃহস্পতির স্থান, শুক্রের স্থান ভালো আছে, তারা কিন্তু অবশ্যই ভালো ফল লাভ করবে। যাদের নেই তারাও লাভ করবে, কিন্তু সে অনুযায়ী নয়, এটা মানতে হবে। এবার শনির দৃষ্টি একটা আজ পড়বে কোথায়? সপ্তম ভাবে শুক্রের ঘরে, আর একটা দৃষ্টি পড়বে বুধের ঘরে। তাহলে এই দুটো দৃষ্টি অনুযায়ী যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি বৃহস্পতি পোস্টিং ভালো না থাকে, পামে যদি শনির স্থান বৃহস্পতির স্থান ভালো না থাকে, তাহলে কিছুটা হলো একটা আলস্যতা। আপনারা সর্বদা জানবেন শনি বুধের কম্বিনেশন বা শনির দৃষ্টি বুধের ঘরে থাকা, বুধের ঘরে শনি অবস্থান থাকা, অনেক ক্ষেত্রে আলস্যতা, একটু না এখন করবো না পরে করব, হয়তো আপনি কোথাও মুভমেন্ট করছেন, কোনো একটা জায়গায় প্ল্যানিং করছেন, সেই জায়গায় গেলে আপনার জীবনে কিছু হবে আপনি ভাবছেন, তো আহ হয়তো রেডি হলেন যাওয়ার জন্য, কিন্তু যাওয়ার পর ওখানে যে কি হবে আমার তো লাভ নেই যে আর, তাহলে কি হলো একটা ধৈর্যহীনতা বা একটা আশা নিরাশার পরিণত হওয়া। এটা কাদের ক্ষেত্রে হবে? যাদের বেসিক্যালি জন্মকুণ্ডলিতে শনি বুধের কম্বিনেশন রয়েছে নেগেটিভ ভাবে, এবং এই গোচরকাল অনুসারে শনির দৃষ্টি একটা শুক্রের ঘরে তৃতীয় ভাবে, এই সপ্তম ভাবে এবং একটা দৃষ্টি একাদশ ভাবে বুধের ঘরে পড়ছে, সে অনুযায়ী কিন্তু কিছুটা হলেও এইরকম বৈপরীত্য দেখা দেবে। তাহলে আপনাকে উচিত এখন থেকে আমি যে বিষয়টা বললাম এটা মাথায় রেখে যাতে এরকম ভাইব্রেশন না আসে বা তাকে কন্ট্রোল করার জন্য আপনাকে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে।
গেল। এবার কি হবে যে আপনার মনের ভিতরে যত রকম ভয় ছিল, যে আপনি হয়তো ভাবছেন এই পারবো না, বৃশ্চিক মানে খারাপ, শুধু খারাপই খারাপ, ভালো কিচ্ছু নেই, তাদের সেই ভয়টা কাটবে। এবার তারা সেই মুভমেন্ট করতে পারবে, মুভমেন্ট, এবং তারা এগিয়ে যাওয়ার পথে একটা ধৈর্য এবং শক্তি লাভ করবে। বৃহস্পতি যতই অষ্টমবার প্রবেশ করুক পনেরোই মে, খুব একটা খারাপ ফল দেবে না, ভয় নেই আপনাদের। কিন্তু আপনাদের বিগত মে মাস পর্যন্ত যদি বলি, তাহলে সেক্ষেত্রে আপনাদের একটা কথা বলবো, যেহেতু পঞ্চমভাবে শনি রাহুর যুক্ত, শুক্র বুধ থাকবে, সে অনুযায়ী কিন্তু আপনাদের মধ্যে ধৈর্যহীনতা, আপনাদের মধ্যে একটুখানি অধৈর্য, চঞ্চলতা, মোহমিত, কামনা বাসনা, সঙ্গদোষে দুষ্ট হওয়া, এইরকম অনেকগুলো কিন্তু সেক্টর কিন্তু রয়েছে যেগুলো অটোমেটিক আপনার মধ্যে দেবে। কার দেবে? যাতে বেসিক্যালি দশটা ভালো চলছে না তাদের ক্ষেত্রে মে পর্যন্ত এই ভাইব্রেশনগুলো থাকবে, কিন্তু সেটা কিন্তু পুরো কাটতে শুরু করবে মে মাসের পর বা চব্বিশ এপ্রিলের চব্বিশ তারিখের পর আস্তে আস্তে কাটতে শুরু করবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, অবশ্যই খুব ভালো ফল, যা বলেছি আমি তিন গুণ অভূতপূর্ব ফল আপনারা লাভ করবেন, পাবেনও আপনারা। শুধু ধৈর্য করুন, স্থির থাকুন, সময়কে সময় দিন, দেখুন নিজেরাই বুঝতে পারবেন জীবন দর্শন দিয়ে, আমি বলবো কেন, নিজেরা উপলব্ধি করতে পারবেন। এখানে একটা কথা বলি, যেহেতু পঞ্চম আমার দৈব, পঞ্চম আমাদের বেসিক ডেভেলপমেন্ট জায়গা, তো সেখানে শনির প্রবেশ আপনার ভিতরে দৈবের আশীর্বাদ, ভাগ্যের সহায়তা আপনাকে প্রদান করে। চতুর্থ পতি কেন্দ্রপতি হয়ে পঞ্চম ভাবে কোণে প্রবেশ করছে, আপনার অধ্যাবসা, যারা বিগত দিনে ছিল সৎ, বিগত দিনে ছিল অনেস্ট, বিগত দিনে ছিল একাগ্রতা, অধ্যাবসা, পরিশ্রমী, জ্ঞান আহরণ করার শক্তি, অজানাকে জানার ইচ্ছে প্রকাশ, তার ধর্মচর্চা, আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত থেকে জীবনটাকে তৈরি করতে চলেছেন, করেছেন, অনবরত চেষ্টার পর চেষ্টা করে গেছেন, তাদের জীবনে কিন্তু এইবার হতে চলেছে দারুণ শুভূত অভূতপূর্ব ফল প্রাপ্তি। ফল প্রাপ্তি কোনটা? ভালোর দিকটা ফল প্রাপ্তি। আবার একটা বলি, এই যে যে শনির যে গোচর পুরো মে মাস মিনে থাকা অবস্থায়, এখানে কিন্তু আপনাকে পরিশ্রম করেই যেতে হবে। আপনাকে শনি সহজে কিন্তু তুষ্ট হন না, হুম সহজে তুষ্ট হন না, আপনাকে প্রচন্ড পরিশ্রম করাবে, প্রচন্ড কষ্ট দেবে, আপনাকে লড়াকু করে তুলবে। কিন্তু আপনি লড়াই করলেন, পরিশ্রম করলেন, ফল যখন পাচ্ছেন না, ভাবছেন এ গোচর আমার জীবনে ভালো ভালো ফল নিয়ে আসলো না, ওটা খারাপই হলো। মানে কি, ফলের আশা আপনি করছেন, কোনো কাজ করার পূর্বে আপনি মনে করেন যে এই কাজটা আমি করবো, আমি ফলটা পেয়ে যাব। তাহলে ফলের আশা করে যদি কাজ করেন তাহলে কিন্তু ফলটা আপনি পাবেন না, আরো ডিপ্রেশনে যাবেন। তাই ফলের আশা করবেন না, শুধু কাজ করে যান, দেখুন অভূতপূর্ব ফল লাভ প্রাপ্তি, তিন গুণ লাভ প্রাপ্তি আপনার জীবনে আনতে চলেছে শনি মহারাজ দেবগুরু বৃহস্পতির কম্বিনেশন আপনাকে বেশ ডেভেলপমেন্ট জায়গা বিগত দিনের তুলনায় দেবে। ছাব্বিশ সালের জানুয়ারি কি এপ্রিল মাসের পর থেকে কিন্তু এই বছরটায় এক গুণ আপনারা কিন্তু ফল লাভ বিগত দিনের তুলনায় বিগত দিনের তুলনায় এক গুণ হলেও ভালো ফল লাভ করতে চলেছেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বল প্রথম যে বলবো সেটা হচ্ছে নার্ভাস সিস্টেম, এই জায়গাটা, কোষ্ঠকাঠিন্য অর্শজাতীয় বিষয় এই জায়গাটা, পেট সংক্রান্ত জায়গা ভীষণ পরিমাণে এই জায়গাটা, গল ব্লাডার স্টোন বা ফ্যাটি লিভার, গল ব্লাডার বা থাইরয়েড এই জায়গাটা, পায়ের হাঁটু থেকে পায়ের কনুই পর্যন্ত যে কোনো সমস্যা এই জায়গাটা, ক্রনিক রোগ, ক্রনিক ডিজিজ, ক্রনিক সংক্রান্ত জায়গা, ব্লাড সুগার, সুগার সংক্রান্ত জায়গা এই জায়গাটা, এইগুলো কিন্তু আপনার ভিতর একটু হলেও বেশি পরিমাণে দিতে পারে যদি আপনার সেই ষষ্ঠ অষ্টম দ্বাদশের কম্বিনেশন নেগেটিভ থাকে, শনি বৃহস্পতির পজিটিভ ভাইব্রেশন না থাকে, হাতে যদি কোনো কারণে কেতুস্থান, শনিস্থান, বৃহস্পতি শুক্রস্থান ভালো না থাকে, তাহলে কিন্তু এই রোগগুলো আপনার মধ্যে ইনপুট হয়ে যেতে পারে। তাই যদি এই রোগগুলো মনে হচ্ছে আপনার মধ্যে দেখা দিচ্ছে বা আরো অন্যান্য উপসর্গ যদি আপনি বুঝতে পারছেন যে হচ্ছে, তাহলে অবশ্যই দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বৃশ্চিকের বিবাহ যোগ খুব সুন্দর শুভ যোগ চলবে। এই দু বছর ছ মাসের মধ্যে বিবাহ কিন্তু অবশ্যই হবে। আরো যদি ভালো বলি তাহলে দু হাজার ছাব্বিশ সালের পর থেকে আরো ভালো হবে বিবাহ বিবাহ যোগ। যারা বিলম্বে অনেক দিন বিবাহ হচ্ছে না, কোনো কারণেই সংযোগ খুঁজে পাচ্ছে না, আজ না হোক কাল, কাল না হোক আজ, এই করেই যাচ্ছে, কোনো সম্বন্ধ পাচ্ছে না, দেখাশোনা করছে কিন্তু মনের মতন পাচ্ছে না, সর্বক্ষেত্রে কিন্তু ভালো সংযোগ তৈরি করবে এই গোচরকালীন পরিস্থিতি আপনার জীবনে। গেল। এবার সংসার জীবনের ক্ষেত্রে যে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছিল বিগত দিনে, ছাড়াছাড়ি, ডিভোর্সের মতন, কোন ডিভোর্স, আইনগত ডিভোর্স বা মনোকষ্ট, আপনি এক জায়গা সে আরেক জায়গা, এইরকম বিভিন্ন রকম সমস্যা যে ক্রিয়েট করেছে স্বামী স্ত্রীর মধ্যে, সেটাও কিন্তু বেশ একটা সুন্দর পরিস্থিতি তৈরি করবে। কিন্তু সেটা এই বছরটা একটু মধ্যম প্রকৃতির যাবে, ছাব্বিশ থেকে ভালো যাবে অবশ্যই। এখানে একটা কথা বলি যে যখন যখন আপনার বুধ বুধ যখন যখন বক্রি থাকবে বা যখন যখন শনি কম্বাস্ট বা বক্রি থাকবে, তখন একটু সমস্যা দিতে পারে। বা শুক্র যদি কোনো কারণে রাহু মঙ্গল যুক্ত অবস্থা, কেতুযুক্ত অবস্থা হয়ে পড়ে, তখন তখন কিন্তু সাংসারিক জীবনে কিছুটা প্রবলেম ফেস করাবে। এক নাগাড়ে যে দু বছর ছ মাস বা পাঁচ বছর এক পাঁচ মাস যে ভালো ফল পাবেন তা কিন্তু না, উত্থান পতন থাকবে, কিন্তু বিগত দিনের তুলনা সেই অনুযায়ী নয়।
যখন যখন গোচরকালীন অবস্থায় এরকম পরিস্থিতি আসবে তখনই আপনার জীবনে এরকম ফল প্রদান করবে। গেল। এবার নিজস্ব অনেক দিন ধরে আপনার চেষ্টা করছেন, টাকা সঞ্চয় করছেন, আপনার টাকা সঞ্চয় করতে করতে ক্লান্ত, আবার হয়তো এমন পরিস্থিতি সৃষ্টি হলো পরিবার ভিত্তিক, সাংসারিক জীবন ভিত্তিক টাকাটা বেরিয়ে চলে গেল। তা সেখান থেকে সেই যে নিজস্ব যে বাড়ি বা জমি যে কিনতে পারছিলেন না বা স্থান পরিবর্তন করতে পারছেন না, সেটা কিন্তু এইবার এই গোচরকালীন পঞ্চমে হওয়ার ফলে আপনাকে দেবে। নিজস্ব কোনো প্রতিষ্ঠান, নিজস্ব কোনো বাড়ি, নিজস্ব কোনো জমি, নিজস্ব কোনো ফ্ল্যাট, বাড়ি স্থান পরিবর্তন, ভাড়া পরিবর্তন আপনার জীবন আসতে চলেছে। আইনগত সমস্যা রিলেটেড যে সমস্ত বিষয় ছিল সেটাও অনেকাংশে আপনার রিমুভ হবে। হুম কাদেরই হবে? যাদের নবম ভাবটা অত্যন্ত ভালো আছে বা যাদের নবম ভাবে কোনো কারণে বৃহস্পতির সংযোগ আছে বা যাদের হাতে বৃহস্পতির অত্যন্ত ভালো আছে, তারাই আইনগত বিষয় থেকে মুক্ত পাবে। দশা ভালো চলতে হবে তবেই। এরপরে সন্তান যাদের হচ্ছে না, সন্তান হওয়ার যোগ কিন্তু অবশ্যই আছে, সন্তানের সন্তান আসার যোগও আছে, ঠিক। কিন্তু কিন্তু কথা হচ্ছে যেহেতু আপনার আহ একাদশে থাকবে কেতু, সরে যাবে, দশমে ঢুকে যাবে, কিন্তু চতুর্থে রাহু প্রবেশ করে যাবে, সেক্ষেত্রে যদি একটা ব্যক্তিগত হরস্কোপে কোনো কারণে শনি রাহু, রাহু শনি বা মঙ্গল শনি, শনিরা শনি মঙ্গল এরকম ফোর্থ ভাবে আছে, তো সেই জায়গাটা কিন্তু কিছুটা হলো পরিবারে তৃতীয় কোনো ব্যক্তির কারণে তৃতীয় কোনো ব্যক্তির কারণে একটু অশান্তময় পরিবেশ তৈরি হতে পারে সাময়িক সময়ের জন্য। আবার সেটা কেটে যাবে যদি না আপনার হরস্কোপে সেরকম স্ট্রেংথ থাকে, যদি কাটামতো পরিস্থিতি থাকে, বৃহস্পতি শনি বা এদিকে বুধ শুক্রের অবস্থান যেহেতু মঙ্গল অবস্থান ভালো থাকে, তাহলে অবশ্যই তার থেকেও আপনি মুক্তি পাবেন। তাহলে এখানে একটা কথা বলি, যদি আপনারা ব্যক্তিগতভাবে যে কোনো সমস্যা, সেটা আপনার সাংসারিক জীবন হতে পারে, সন্তান নিয়ে হতে পারে, কেরিয়ার হতে পারে, অর্থনীতি হতে পারে, চাকরি হতে, ব্যবসা হতে পারে, যে কোনো বিষয়ে আপনি যদি মনে করেন যে প্রকৃত অর্থে কনসালটেন্সি নেওয়ার প্রয়োজন, কারণ আমি এই প্রোগ্রামগুলো করি কিন্তু সম্পূর্ণ ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। তাহলে ব্যক্তিগতভাবে যে কোনো সমস্যার জন্য কনসালটেন্সি নিতে পারেন। এই শনির গোচর আপনার জন্য ব্যক্তিগতভাবে কেমন ফল নিয়ে আসবে, কেমন পজিশন আসবে, আপনার হরস্কোপে শনি, বৃহস্পতি, বুধ, শুক্র, মঙ্গল কি পজিশন রয়েছে, শুধুমাত্র ডি ওয়ান চার্ট দেখলে হবে না, নবাংশ, ড্রেকান, নক্ষত্র, তারপর আবার সব সপ্তমাংশ, ষড়শাংশ, এছাড়াও আপনার হাত, পাম, তো সমস্ত খুঁটিনাটি বিচার করে তবেই নিখুঁত বিচার কিন্তু করতে হয়। সেটা যদি আপনি না করেন তাহলে হয়তো আপনি ফল পাবেন, অবশ্যই ফল পাবেন, তিন গুণ ফল হয়তো পাবেন না।
তাই জন্য দরকার কি, ব্যক্তিগত যে কোনো ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সি আপনি নিয়ে নেন। আপনি যাকে ভালো লাগে, যাকে বিশ্বাস করেন তার কাছ থেকে কনসালটেন্সি আমি আপনি নিয়ে নেন। আর যদি মনে করেন যে আমার কাছ থেকে কনসালটেন্সি নিতে চাইছেন, তাহলে অবশ্যই নিতে পারেন। তার জন্য আপনাকে কি করতে হবে, স্ক্রিনে হচ্ছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আমাকে পাবেন প্রতি শুক্রবার, আমাকে পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, প্রতি শনিবার নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। আর যদি চেম্বার না আসতে পারে, একান্তই আপনি আসতে না পারেন, কোনো কারণে হয়তো অসুবিধা থাকতেই পারে বা আপনি অনেক দূরে আছেন, অনেকটা দূরে, তাহলে অনলাইন বাই ফোন কনসালটেন্সি নিতে পারেন, সেটাও সুবিধা রয়েছে। কিন্তু আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে সাজেস্ট করব যে আপনার চেম্বারে আসুন, কারণ এই হাতটা দেখা কিন্তু খুব প্রয়োজন। অনলাইনে যে ছবির মাধ্যম দিয়ে হাতটা দেখাটা খুব একটা স্পষ্ট বোঝা যায় না, বা নিখুঁত সূক্ষ্ম সূক্ষ্ম পজিশনগুলো দেখা যায় না, বোঝা যায় না। তাই চেম্বারে আসুন, হাতটা প্লাস জন্মকুণ্ডলী দুটোকে ভালো করে কম্বাইন করে তবেই আমি বিচার, নিখুঁত বিচারটা কিন্তু বলা সম্ভব। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্য। আবারও বলছি, শনির এই দৈবভাবে গোচর আপনার জীবনে অনেক ডেডলক থাকা বিষয়গুলোকে পরিত্যাগ করে আপনাকে সুন্দর জীবনযাপন করতে সহায়তা করতে চলেছে। এরপরে কর্মজীবন, ফার্স্ট যে বিষয়টা বলবো, যাদের কর্মে অভূতপূর্ব উন্নতি ঘটবে তারা হচ্ছে যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন। কেউ জ্যোতিষ করেন, কেউ তন্ত্র করেন, কেউ পামিস্ট করেন, কেউ ফেংশুই করেন, কেউ আহ সংখ্যাতত্ত্ব নিউমোলজি করছেন, কেউ হয়তো লাল কিতাব কেপি করেন, বিভিন্ন রকম ভাগ আছে। যারা যে বিষয়ে প্র্যাকটিস করছেন অত্যন্ত শুভ ফল তারা লাভ করবেন। এছাড়াও যারা এই ধরনের বিষয়ক সঙ্গে যুক্ত রিলেটেড, তাদেরও উন্নতির গ্রোথ তারা সময় এই সময় এই শনির গোচরে কিন্তু তারা পাবেন। হুম যারা সৎ ছিলেন, কর্মঠ ছিলেন বিগত দিনে, তাদের অত্যন্ত ভালো ফল লাভ করতে চলেছে। এছাড়াও দেখবেন যে কোনো রিসার্চ ওরিয়েন্টেড বিভাগের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গের উন্নতি আছে। শিক্ষা সংক্রান্ত জায়গা, বিদেশ যাত্রা, বিদেশে চাকরি, বিদেশে কর্ম অত্যন্ত ভালো। এছাড়াও যারা যেরকম অর্থনীতির সঙ্গে যুক্ত, অর্থনৈতিকের সঙ্গে যুক্ত, তাদেরও ভালো হবে। যারা মার্কেটিং সেক্টরে আছেন, যারা যে কোনো প্রকার যন্ত্রপাতি, ইলেকট্রিক বিষয়ক বা যে কোনো প্রকার ইন্টার ডেকোরেশন বা যে কোনো প্রকার একটা যন্ত্রপাতির সঙ্গে কাজ করে, লৌহ প্লাস শৌখিন যুক্ত কোনো কাজ করছেন, ব্যবসা করছেন, অত্যন্ত ভালো ফল প্রদান করবে।
I T sector, I T department, science oriented, যারা ভূতত্ত্ব দিয়ে প্র্যাকটিস করছেন, ভূতত্ত্ব, জল জল নিয়ে, মাটি নিয়ে যারা রিসার্চ করছেন, যারা এখানে কঠিন থেকে কঠিনতম জটিলতর কোনো বিষয় নিয়ে রিসার্চ করছেন, প্রাচীন তত্ত্ব নিয়ে রিসার্চ করছেন, অত্যন্ত ভালো ফল প্রদান করবে এই গোচরকালীন ট্রানজিটে। জল জল নিয়ে রিসার্চ করছেন, যে কোনো জল হতে পারে, খুব ভালো। প্রজেক্ট নিয়ে কাজ করছেন, তাতে ভালো হবে। কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রে তাদেরই ক্ষেত্রে ভালো অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন হবে, যাতে বিদেশ যাত্রার প্রপার যোগ হরস্কোপে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হবে। সবার ক্ষেত্রে যে প্রযোজ্য হবে তা কিন্তু নয়। এখানে শুধু বলবো, যেহেতু দশমভাবে কেতু অবস্থান ঢুকে যাবে, তো সেক্ষেত্রে বলতে পারি কিছু আপনার একাগ্রতা, অধ্যাবসায়, কর্ম করার স্পিরিট, আপনার সততা, এইগুলো দেখে কিছু ব্যক্তি থাকবে জলান্বিত হতে পারে বা ঈর্ষাপরায়ণ হতে পারে বা গোপনভাবে আপনাকে ক্ষতি করার টেন্ডেন্সি নিতে পারে। তাদের থেকে সাবধান থাকতে হবে, বুঝে শুনে চলতে হবে, নিজের কাজটুকু করে বেরিয়ে যেতে হবে, অযথা অন্য কোনো আলোচনা করা যাবে না। তাহলে কিন্তু আপনি হয়তো মনের কথা খুলে কাউকে বলে দিলেন, সেই ব্যক্তি কখন আপনাকে ছোবল মারবে নিজেও বুঝতে পারবেন না, যে অলরেডি আপনি পেয়েছেন আবারও পেতে চলেছেন। তো সেই জায়গাটা কিন্তু সাবধান থাকুন। এছাড়াও বলতে পারি যারা যে কোনো প্রকার এই খাদ্য খাবার, ভূমিজ বিষয়ক নিয়ে কাজ করছেন, তাদের ক্ষেত্রে উন্নতি আছে। কৃষিজ পণ্য, কৃষিজ বিভাগ নিয়ে কাজ করছেন, যে কোনো প্রকার ঔষধ নিরাময়, মানুষের সুস্থতা, সুস্থকারী কোনো সংস্থা, সেটা হতে পারে ঔষধ হতে পারে, ফার্মেসি হতে পারে, চিকিৎসক হতে পারে, অ্যালোপ্যাথি হতে পারে, হোমিওপ্যাথি হতে পারে, বেশ ভালো আছে উন্নতি, বেশ উন্নতি দেবে। এছাড়াও যারা বিভিন্ন রকম চশমা বা চোখ সংক্রান্ত জায়গা নিয়ে কাজ করছেন, তাদের ক্ষেত্রে ডেন্টিস্ট, দাঁতের ডাক্তার খুব ভালো ফল প্রদান করবে। লৌহ সংক্রান্ত জায়গাতে বললাম, আমি আগের থেকে বললাম খুব ভালো। নিজস্ব কোনো আপনি চাকরি করছেন, সংসার ব্যবসার দিকেও টান দিতে পারে, বা আপনি আপনার মধ্যে একটা অ্যাড হবে, যোগ হবে। এই এতগুলো ভালো ফল, শুভ ফল আপনি পাবেন, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি বারো তারিখের পর অথবা দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের পর থেকে। তার আগে কিছুটা আপ ডাউন থাকবে এবং এই বছর বিগত দিনের তুলনায় এই বছরের মেয়ের পর থেকে আপনার আস্তে আস্তে ডেভেলপমেন্ট করা শুরু করবে, কিন্তু স্পিডে নয়, স্পিডটা কিন্তু আসবে ছাব্বিশ সাল থেকে। অর্থনৈতিক জায়গাটাও কিন্তু অনেকটাই আপনাকে উন্নতি, গ্রোথ আপনাকে দেবে আশা করছি। যাই হোক, এটা গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে আলোকপাত করা হয়নি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।